আমি তো সবসময়ই বলি যে স্বার্থপর জাতি, স্বার্থপর মানুষ, স্বার্থপর দল, স্বার্থপর সভ্যতা, স্বার্থপর দেশ শেষ পর্যন্ত টিকে থাকে না। ইসলামের নামের সঙ্গে যুক্ত হলো শান্তি। শান্তি বিরোধী যে কোনো কর্ম কাণ্ডকেই ইসলাম সমর্থন করে না। ইসলাম একটা আরবি শব্দ, যদি সংক্ষেপে বলি, তার অর্থ হলো শান্তি। শান্তি কিন্তু পৃথিবীর ধর্ম, অশান্তি পৃথিবীর অধর্ম। শান্তি বিরোধী যে কোনো কর্মই আমরা যদি করি তাহলে সেটা অনইসলামিক এবং শান্তি বিরোধী হয়ে যায়। চিন্তা করেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে কি বলেছিলেন? মানুষের মাঝে মানুষের, আরবের মধ্যে অনারবের আজ থেকে কোনো বাধা রইল না এবং আমার পরে আর কেউ নবী আসবে না। আসলেই কেউ আসে নাই, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝেছিলেন তারপরে নতুন যুগের সূচনা ঘটবে। আসলেই ঘটেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের পর থেকে পৃথিবীর চারদিকে দিকে দিকে জ্ঞান, বিজ্ঞান, দর্শনের এবং পৃথিবীতে অনেক ধর্মের সূচনা হলেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও কিন্তু কেউ কিন্তু নিজেকে প্রফেট দাবি করেনি। সবাই নিজেকে ঋষি, মহাঋষি বা মনীষী হিসাবে দাবি করেছে, সেন্ট হিসাবে দাবি করেছে। যাই হোক, ওইসব প্রসঙ্গ অনেক ডিটেল প্রসঙ্গ, সেই প্রসঙ্গে আমি যাব না। সবচেয়ে বড় কথা হলো যে সব কিছুর একটা সীমা আছে। সীমা অতিক্রম করলে আল্লাহর আইনে, প্রকৃতির আইনে, মানুষের আইনে শাস্তি পেতে হয়। আমি মনে করি এই যুগ ধর্মের যুগ না, এই যুগ বিজ্ঞানের যুগ, দর্শনের যুগ, জ্ঞান বিজ্ঞানের যুগ, মিলনের যুগ। ধর্মচর্চা করে মানুষের মাঝে মানুষের বিরোধ দেখিয়ে অনৈক্য সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে কখনোই ধর্ম বা শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। পৃথিবীর ইতিহাসে একটা উদাহরণ নেই যে জাতি ধর্ম এবং সাম্প্রদায়িকতা, মৌলবাদ চর্চা করে উন্নত ও সুখী সুন্দর রাষ্ট্র হয়েছে। যেসব রাষ্ট্রগুলো সুখী সুন্দর সমৃদ্ধশালী হয়েছে, সবগুলো দেশই অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, শান্তি কায়েম করে হয়েছে এবং সংবিধানকে মেনেই হয়েছে। যে জাতি নিজের সংবিধানকে মানে না, সে জাতি কিন্তু যত সভ্য, যত ধার্মিকই হোক না কেন, সে জাতিতে কখনো শৃঙ্খলা ফিরে আসবে না। শৃঙ্খলা ছাড়া গণতন্ত্র সম্ভব না, গণতন্ত্র ছাড়া কোনো রাষ্ট্রের উন্নতি সম্ভব না। ন্যাচারাল ল হলো যে সত্য এবং সঠিক সবসময় টিকে থাকে, ব্যাঠিক এবং অশান্তি সবসময়ই প্রাকৃতিক নিয়মেই বিলীন হয়ে যায়। পৃথিবীর ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করেন, মানব সভ্যতার যদি ইতিহাস পর্যালোচনা করেন, সমস্ত মন্দ দিক, সমস্ত খারাপ, সমস্ত অসভ্যতা কিন্তু আস্তে নিজ গুণেই বিলীন হয়ে গেছে। এই নাটক থেকে কিন্তু তাদের সরে আসতে হবে, কারণ ইসলামের নাটকের কোনো জো নেই। এখানে শুধুমাত্র হলো সততা, একমাত্র হলো সভ্যতা, একমাত্র হলো শান্তি। এর বাইরে কোনো যা আছে সব কিছুই কিন্তু স্ট্র্যাটেজি, সব কিছুই কিন্তু ইসলাম বিরোধী।